হজরত বেলাল আজান দেয় কিন্তু আজানের ভাষা ঠিক হয় না আর আর আসাদু সিনার সিন উচ্চরণ ঠিক মতো হয় না কারণ বেলাল উমাইয়ার বাড়ির রাখাল ছিলেন উমাইয়ার বাড়ির রাখাল হইয়া যখন বেলাল উমাইয়ার বাড়িতে থাইকে যখন এক আল্লাহর ইবাদত করে ওই উমাইয়া ধৈরা নিয়ে বেলালের জিব্যার মধ্যে প্যারাক দিয়া জিব্ব্যাটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল সেই জন্য হজরত বেলাল আজানের উচ্চরণ ঠিক মতো করতে পারে না কিন্তু আজানটা আমার আল্লাহর কাছে বড় ভালো লাগে জোরাল্লা আল্লাহ এশাল নামাজ পড়ে সমস্ত স্বাভাবিক আল্লাহ নবীকে ডাকতে বললেন নবী গো খবরদার আপনি যেন বেলালকে দিয়ে আর আজান দেওয়ার না বলে কেন আজান দেব না সমস্ত কাফেররা বলা বলি করে বেলালের আজানের লব্জ ঠিক হয় না সিনার সিন উচ্চরণ করতে পারে না বেলাল কেমন করে আজান দেয় এ আজান শুনে সমস্ত কাফেররা অট্ট হাসি দেয় অত্যম আপনি বেলালকে দিয়া আর মসজিদে নবীতে আজান দিবেন না এশাল নামাজ পড়িয়া নবী আমার ডাক দে বললেন সাহাবারা সমস্ত সাহাবারা বসো আজকে তোমাদের সাথে আমার একটু পরামর্শ আছে পরামর্শ কি আল্লাহর নবী কিছুক্ষণ পরে বেলালকে ডাক দে বললেন বেলাল তুমি আর আজান দিও না তুমি আজাম দিলে কাফেররা বলা বলি করে তোমার লব্জ ঠিক হয় না হযরত বেলাল চোখের বাণী দে কান্দে আমি যখন আসাদ আন্না মোহাম্মদ রসুল্লাহ বলি আমি আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া থাকি কেমন করিয়া আমি যখন হাইয়া আলা সালা কয় হাইয়া আলা সালা বলার সঙ্গে সঙ্গে আমি যখন ডান দিকে তাকাই আমি লক্ষ্য করে দেখি নবী আমার তার হুজরার ভিতর থেকে বাহির হইয়া আসতেছে আমি যখন হাইয়া আলাল ফালা বলি আমি তখন বাম দিকে তাকাই বাম দিকে তাকানের পরে বিশ্ব নবীর দিকে তাকাইয়া দেখি নবী আমার মসজিদ নবীর দিকে প্রবেশ করেছে এই দৃশ্য দেখে দেখে আমি আজান দেই আর আমারে নবীজি বলতেছে বেলাল তুমি আজান দিও না তাহলে মসজিদ নবী থেকে আজান দেবে বলে মসজিদ নবীতে আজকে থেকে আজান দেবে হলো উম্মে মাকতুম অন্য সাহাবি অন্ধ সাহাবি উম্মে মাকতুম আজান দেবে হজরত বেলাল কোনো কথা বললেন না ওইদিন দিন এসার নামাজ পড়িয়া হজরত বেলাল আর বাড়ি গেলেন না সারাটা রাত মসজিদ নবীর বারান্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে আর কান্দে যখন নামাজের টাইম হইয়া যায় শুনলে তো কণ্ঠ দিয়া যখন আজান শুরু করে দিল মুসলমান বাইরা রে আজান দিল এক ঘন্টা অতিবাহিত হয়ে যায় ইয়ার পরে শুভে সাদেক হয় না এক ঘন্টা পর যখন শুভেচ্ছা দেখ ঘন্টা হয়ে যায় শুভেচ্ছা না তিন ঘন্টা পার হয়ে যায় শুভেচ্ছা দেখ হয় না এত সুন্দর করে উম্মে মাত্তমাদান দিলেন তিন ঘন্টা পরে জি আসলেন নবী গো আজকে কেন মসজিদে নবীতে আজান হয় না আল্লাহ দে বললেন বাইজ ইব্রাহীন আজকে তো শুনলে তো কণ্ঠ দিয়ে আজান হয়েছে কি বলতেছো আজান হয় নাই আজকে তো শুনলে তো কণ্ঠ দিয়ে মসজিদে নবীতে আজান হয়েছে বলে আজানটা আল্লাহর আর আল্লাহ পর্যন্ত পছে নাই আজ কেন সোনার মদিনা নুরমহাম্মালেওয়ালা নাইরে দুনিয়া নবী জির ওয়ফনিয়া জাগ্রত হবে লাল বেহুস হইয়া কান্দিয়া কান্দিয়া তারা মাটিতে লোটায় নূর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায় আজকে নি গুম্মা তুন জারি সোনার মদিনায় নূর মোহাম্মদ সাল্লেওয়ালা দুনিয়া নবী ওয়াফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে কান্দিয়া কান্দিয়া তারা মাটিতে লুটায় নুর মোহাম্মদ সাল্লেওয়ালা নাই রে দুনিয়ায় পড়েন না পড়েন না আজকে নিগুমারি সোনার মদিনায় নূর মোহাম্মদ সাল্লে

দেখেন আমার আল্লাহ রব্বুল আলামিন কেমন করে সম্মান মুসলমান রে হজরত বেলাল বারান্দায় কান দেখ নবী আমার ডাক বললেন বেলাল তাড়াতাড়ি আয় মসজিদ নবী দে হজরত বেলালকে যখন ডাকা হলো হজরত বেলাল বাদাম রে তার শুনলে তো কণ্ঠ দিয়ে আজান দিয়ে দেয় সঙ্গে সঙ্গে শোভে সাদে হইয়া যায় ওই দিন আল্লাহর নবী ছোট্ট সূরাদ রে দুই রাকাত নামাজ পড়ায় দেয় এখন আপনাদের প্রশ্ন আসতে পারে হজুর যে বেলাল ইসলামের জন্য এত কিছু করলো সেই বেলালকে কেন নবী যে আজান দিতে নিষেধ করলেন আল্লাহর নবী এই জন্যে বেলালকে আজান দিতে নিষেধ করলেন কারণ বেলালের দাম আমার আল্লাহর কাছে বাইরে বেলালের দাম আমার আল্লাহর কাছে বাড়িয়া যাক সেই জন্য আল্লাহর নবী জনাবে মোহাম্মাদর রসুল উল্লাম সল্লাল্লাহ সাল্লাম কে বেলালকে আজাম দিতে নিষেধ করলেন তামাম সাহাবিদেরকে জানাই দিলেন সাহাবারারে দেখো আমি বেলালকে দিয়ে জন্য আজাম দেই কালো বেলালের রাজান শুধু আমি নবীজির কাছে প্রিয় না আমার আল্লার কাছেও বেলালে রাজান প্রিয় তাই আর শেখ হইতে হলে বা দাম রে এইরকম আর রাসুল হইতে হবে ধরে বলেন ঠিক কিনা না এই রকম আর রাসুল যদি আমি আপনি হতে পারি তাহলে মুসলমান বাইরা রে আমার আপনার জন্য মৃত্যুর পরে বাজেট হয়ে যাবে বলেন ঠিক কিনা এবার বাগান আব্দুর রহমান জামি কিন্তু রে ওই যে রুমালের ভিতরে রুমাল রাখছে দিয়ে চেহারাটা সুন্দর হয়ে গেছে কথা মনে আসেনি আল্লাহর অলিকে ডাক বললেন আপনার পরিচয়টা দেন আপনার পরিচয়টা না দিলে আপনার যাইতে দেব না কারণ আপনার পরিচয়টা দিতে হবে আপনার নাম কি আপনি কোথায় থেকে আসছেন সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ডাক দা বললাম আমি মানুষ না আমি হইলাম ফেরেস্তা আমি চতুর্থ আসমানের নাম আমার মারুফ ফেরেশতা বলে আপনি কি জন্য আসলেন বলে আমি কি জন্য আসলাম অনি আশিকের রাসূল আশিকের রাসূল কিন্তু সিহারাটাতে তার বদমেজাজি দেখলাম সিহারাটাদের সুরের আকৃতি দেখছেন হঠাৎ করে বাদান রে হৃদয় বিদর ঘটনা সে রাসুল, আমাদের দেশের মানুষ অনেক আসে রাসুল হস করার জন্য মদিনায় যায় নিজের মেয়েকে ফাঁকি দিয়া নিজের সন্তানকে সমস্ত জমি লেইখা দিয়া যায় এরকম বাদান বাবা জোরে বলেন আপনাদের মহিষা মুরা আছে কি নাই কথা না আমার আব্বার সিহারাটা সুন্দর হইয়া গেল কারণ কি বলেন আপনি কেমন করে আমার আব্বার সিহারাটার ভিতরে হাত লাগাইলেন আমার আব্বার সিহারাটা এত সুন্দর হয়ে গেল কারণ বুঝতে পারলাম না বলে সিহারাটা যে সুন্দর হইয়া গেল আপনার বাবা নবীরে mohabbat করছে। নবীর উপর সর্বসময় দরুদ পড়ছে এই হাতটা যে চাপ দিয়ে দিলাম এটা হলো তার আমল এটা হলো তার নোমল নবীজিকে মহাব্বত করিয়া নবীর উপর দরুদ পড়ার কারণে এই আমলটার কারণে তার মুখের ভিতরে হাতটা মেরে দিছি বলে আমার আব্বার চেহারাটা সুরের আকৃতি হইল কেমন করে বলে ওটা তার আমল ছিল এই বদ আমলের কারণে চেহারাটা ওই হয়ে গেছে তাই তাম পৃথিবীর সমস্ত রাসুলকে জানাইছে তুমি যত বড় রাসূল হও না কেন সত্যিকারের যদি তুমি রাসুল না হইতে পারো দুনিয়াতে তুমি রাসুল রাসুল কয়া দিতে পারো সত্যিকারের যদি তুমি আশেখে রাসুল না হও মৃত্যুটাও তোমার সুরের আকৃতি হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কিনা তাই মুসলমান বাইরা রে ও মহিষা মুরার বাইরা তাই হাতে ধরে কই পায়ে পড়ে কই নবী আর পৃথিবীতে আসবে জোরে বলেন আসবে আরো জোরে কন আসবে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা হলো পৃথিবীতে রে নবীর না এই দিকে তাকাইবেন ছোট হলো বাদান রে না এবে নবী আলেমদের চেহারার দিকে তাকাইবেন এরা হলো বাদাম রে নবীর ওয়ারিস আলেমদের চেহারার দিকে যদি নেক নজর দিয়ে তাকান আমার আল্লাহ রব্বুল আলম ইনসগিরা গুনা মাফ করে দিবে তাই আল্লাহ বলছে ও আজার তুমি হুম তোমরা আলেমদেরকে ভালোবাসো আলেমদেরকে যদি ভালোবাসো আমি আল্লাহ তোমারে তিনটা পুরস্কার দেব জরে বলেন কয়টা এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমার সাথে থাকবো দুই নাম্বার রোজ মহাশরে তোমার তামাম জীবনের গুণাগুলো মাফ করে দিব তিন নাম্বার আমি আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাত দেব আশেখ রাসুল যদি হতে পারেন বাবা তাই আল্লাহ বলছে তোমরা আলেমদেরকে যদি ভালোবাসো আলেমদেরকে যদি মহাব্বত করো আমি আল্লাহ তোমার তিনটা পুরস্কার দেব কয়টা এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমার সাথে থাকবো আল্লাহ যদি সাথে থাকে আমার আপনার ভয় আছে জোরে বলেন চিন্তা আছে আল্লাহ সাথে থাকলে আমার আপনার ভয় নাই চিন্তাও নাই তার বাস্তব প্রমাণ হল নবীজি কালেমার দাওয়াত দেয় বিরোধিতা করে আবু জেহেল উদ্ভা সাইবা মৌগিরা আবুল হাব এক পর্যায়ে বিরোধিতা করতে করতে বললেন মোহাম্মদ বাপদাদার ধর্মের উপর সুনকালি না মক্কাতে তোমার প্রেসিডেন্ট বানাইয়া দেব আল্লাহর নবী বললেন আমি যদি মক্কাতে প্রেসিডেন্ট হই স্বরাষ্ট্রমন্ত্রী হবে কে বলে উদ্ভা তথ্যমন্ত্রী হবে কে বলে সাইবা খাদ্যমন্ত্রী হবে কে বলে আবু জেহেল বলে দেশের বারোটা বেজে যাবে সব ঋণ আমার কান্দে তুলে দিয়া বলবে মোহাম্মদ দুনিয়ার সমস্ত সম্পদ মেরে খাইছে অতএব আমি মানুষের আইন মানি না আইন মানি হলো আল্লাহর সোরাল্লা কন আপনি আইন মানেন কার আর জোরে বলেন যখন বলছে আমি আইন মানি আল্লাহর তখন আবু জেহেলের মাথায় থেকে নিয়ে পাও পর্যন্ত একবার বাদান বিদ্যুতের মতো শট করছে দেখলেন মোহাম্মদকে আর দুনিয়ায় বাসায় রাখা যায় না জোরে বলুন বাসানের মালিককে আরো জোরে কন ওই জামান আর বড় সন্ত্রাসী তার নাম হলো হাবিব এবনে মালিক তার কাছে একটা পত্র লেখলো চিঠি লেখলো বন্ধু এক হাজার সৈন্য নিয়ে আপনি মক্কাতে আসেন বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমেনা দাদার নাম আব্দুল মোত্তালে এই মোহাম্মদকে দুনিয়ায় থেকে বিদায় করা লাগবে আল্লাহর নবীকে মারার জন্য ওই মালেককে যখন মক্কাতে নিয়ে আসলেন এবার জাবালে আবু কুবাইজের পাহাড়ের উপরে স্বর্ণ দিয়ে বাদান আবু জেখেল দুইটা চেয়ার বানাইছে একটা চেয়ারে বসবে হলো আবু জেহেল আর একটা চেয়ারে বসবে হলো হাবিবেবনে মালেক এবার এক হাজার সৈন্য নিয়ে এসে যখন বাদান ওই জাবালে আবু কুবাইজের উঁচু সিআর উপরে বসে বসার সঙ্গে সঙ্গে হাবিব ইবনে মালিক জিজ্ঞাসা করলেন বাবার নাম আব্দুল্লাহ মায়ের নাম আমেনা দাদার নাম আব্দুল মুত্তালিব সেই মোহাম্মদ থাকে কোথায় মা নাই বাবা নাই ইতিন তার সাথে কেন আপনার বিরোধিতা আবু জেহেল দাগ দাগ কয় বন্ধু এক আল্লাহর কথা বলে কার কথা বলে আল্লাহর কথা বলে দেখে বিরোধিতা বলে হ বলে তাহলে ধরে নিয়ে আইসো কয় এত মানুষ যাওয়া যাবে না আবু জেহেল বড় চালাক নেতা ছিল কথা কোন ঠিক কিনা কয় এত মানুষ যাওয়া যাবে না সাড়ে থেকে পাঁচজন লোক রাতের অন্ধকারে গিয়ে তারে ধরে নিয়ে আসা লাগবে এখানে এসে কোনো কথা বলা যাবে না সরাসরি অ্যাকশন এবার পাঁচজন সৈন্য পাঠাইছে গেটের কাছে গিয়া যখন টোকা মারছে সাসিমা বুঝতে পারছে আমির হামদার বিবি দোরাই ডাক দে বললেন বাদান মোহাম্মদ এই মুহূর্তে বাড়ি থেকে বাহিরে হয়েও না আমি গোপন সংবাদের মাধ্যমে শুনতে পারছি হাবিবনে মালেক এক হাজার সৈন্য নিয়ে এসে তোমার ধরে নিয়ে মেরে ফেলাইবো আল্লাহর নবী ডাক দে বললেন সাসিমা আপনি আমার জন্য দোয়া করবেন আমি একা একা যাব না আমার সাথে আমার আল্লাহ আছে সোহান আল্লাহ কান্না দ্বিতীয়বার এসে যখন টোকা মারালেন আল্লাহর নবী আসতে করে ভিতর থেকে বাহিরে হইলেন পাঁচজন সৈন্য গেরা করলেন আপনি মোহাম্মদ বলে হক কালেমার দাওয়াত বলে জি সত্যি কি নবী হয়েছেন বলে হ সত্যিকারের যদি নবী হইয়া থাকেন এই মুহূর্তে আপনার সাথে কোনো বিরোধিতা নাই চলেন যাই আপনাকে নিয়ে যাব বলে কোথায় নিয়ে যাবেন বলে চলেন যাই যাবালে আবু কুবাইদের পাহাড়ের উপরে আমাদের লিটার আসছে আল্লাহর নবীকে নিয়ে যখন দুইজন পিছনে আর তিনজন সম্মুখে এইভাবে যখন নবী নিয়ে দুই চেয়ারের মাঝখানে যখন দাঁড়াইছে হাবিবেবনে মালেক একবার নবীজির চেয়ারার দিকে তাকা যায় আবার আকাশের সাদের দিকে তাকায় বারবার তাকানের পরে নবীজির চেহারার ভিতরে কি পাইয়া যায় হাবিবেবনে মালেক বাদান রে স্বর্ণের চেয়ার থেকে লাভ দিয়া দাঁড়ায় যা আবু জেহেল ডাক দেখায় বন্ধু দাঁড়াইলেন কে হাবিবেবনে মালেক ডাক দেখায় আবু জেহেল তোর নাই তাই তুই দেখোস না দুধের মধ্যে আলতা দিলে যত সুন্দর দেখা যায় তার চেয়ে বেশি সুন্দর দেখা যায় ওই নবীরে যেই নবীরে তুই ভাড়া করে নিয়ে নিয়েছে ওই নবীরে আমার পক্ষে মারা সম্ভব না আমি আগে নবীরে দুইটা প্রশ্ন করব। দুইটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে আমি নবীরে মারব না ইমান নিয়ে বাড়ি যাও দুই নেতার ভিতরে যখন কথা কাটাকাটি শুরু হইয়া যায় хаবিব ইবনে মালিক ডাক দা বলেন না আমি আগে প্রশ্ন করব আবু জেহেল কয় এত ডাকা কন্টা আপনার প্রশ্ন করা যাবে না সরাসরি অ্যাকশনে যান хаবিব ইবনে মালিক কয় অ্যাকশনে যাব না আবু জেহেল কয় অ্যাকশনে যাও না хаবিব ইবনে মালিক কয় না যখন কথা কাটাকাটি শুরু হইয়া যায় আল্লাহর নবী দৌড়াইয়া যাইয়া হাবিব এমনি মালেককে বাদান রে এবার বললেন ঠিক আছে চলেন এই মুহূর্তে আপনি কি করবেন প্রশ্ন করবেন না চলে যাব আল্লাহর নবীকে বুকের সাথে জড়ায় ধরে ডাকতে বললেন নবী গো আপনার চেহারা আমার বারবার দেখতে মনে চায় আপনাকে দেখিতে মনে চায় প্রাণের নবী আপনাকে দেখিতে মনে চায় আপনাদের বুঝি চায় না না আপনাকে দেখিতে মনে সায় প্রাণের নবী আপনাকে দেখিতে মনে নবী দেশে আইল মানব কোন সাধনে পাইল আব্দুল্লাহ প্রাণের নবীজি আপনাকে দেখিতেই মন মনে চায় পারেন আপনাকে দেখিতে মনে চায় প্রাণের নবী আপনাকে দেখিতে মনে চায় দেখেন কি হৃদয় বিদর ঘটনা হাবিবেব নে মালিক আল্লাহ নবীরে দুইটা প্রশ্ন করবে এবার দুইটা প্রশ্নের উত্তর নবীজি যখন দিয়া দিবে দেখেন কি হৃদয় বিদর ঘটনা এদিকে বন্ধু আব্দুর রহমান জামির কামল ছিল নবীজিকে ভালোবাসতেন নবীর উপর দরুদ পর করতেন সেই জন্য মৃত্যুর পরে ওই দরু দেশে তার মুখটাকে বাদাম চুমকাইয়া দিছে সেই জন্যে দুনিয়াতে যারা নেক আমল করবে মৃত্যুর পরে আল্লাহ তাদের আমল ডান হাতে দিয়ে দিবে ফুলচোরাত বিদ্যুতের মতো পার হওয়া যাইবে জরে বলেন মারহাবা তাই আজকে যারা কোরআনের মাহফিল বেহেস্তের বাগানে আসছেন বাদান এই যে মাদ্রাসাটা দেখতেছেন এই মাদ্রাসাটা বাদান এই মাদ্রাসায় ইতিম অসহায় ছাত্র লেখাপড়া করে ও মুসলমান যেই ছাত্র লেখাপড়া করে এই ছাত্ররা যখন রে রাস্তা দিয়া যায় ফেরেস তারা ছাত্রদের পায়ের নিচে নূরের পর্বে বিছাইয়া দেয় সুবহানাল্লাহ কোন এই যে পাশেই বন্ধু চব্বিশ ঘন্টা মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হয় আর এই যে পাশেই কবরস্থান সোয়াব যাইয়াই কবরস্থানের সমস্ত মাইয়াত গুলা পায় আর আজকে যদি মহিষামুরার লোকজন রে বাড়ির ভিতরে ঘুমাইয়া থাকে মাহফিলে যদি না আসে সখে দেখা কবর আ যাবে মাওলানা তারেক জামিল সাহেব লেখে জেলাকার ভিতরে কোরআন হাদিসের আলোচনা হয় মা বাবা ruh গুলা আসে মাহফিলের চত্বর পাশে ই ditemের মত দাঁড়ায় থাকে দেখি আমার সন্তান আমার জন্য আজকে কিছু করে কিনা যদি বাবার জন্য কিছু করেন এই ruh বলতে থাকবে ব্যাটারে তুই যেদিন মরে যাবি তোর সন্তান রজন তোর জন্য কিছু করে আর যদি বান কিছু না করেন ওই ruh বলতে থাকবে

আর সবাই বাঁধান মা বাবার রুহানের দোয়া চান আমি দেখতে চাই কার কার মা আর বাবা নাই তারাই বাঁধানে একটু হাত তুলে দেখাইবেন বাবা আল্লাহর রাস্তায় যাদের মা আর বাবা নাই ও বন্ধু বিশটা মিনিটের ভিতরে বাদান রে ও বন্ধু দশটা মিনিটের ভিতরে বাদান রে সাড়ে দশটায় প্রধান বক্তা আসবে এই সাড়ে দশটা পর্যন্ত বাদান আমি আপনাদের মাঝে আসি বাদান হাত নামান অনেকের মা নাই বাবা নাই দেখেন রে আমি আপনাদের বাকি আলোচনা শোনাবো এর আগে বাদান সময় যেহেতু অল্প তাই বাদান ময়দানে বিস্তারিত আলোচনা নাও করা যাইতে পারে তাই যতটুকু আলোচনা করলাম তার ভিতর থেকে বাদান বুঝে নিবেন এই আলোচনার মাঝখানে ইতি টেনে আপনাদের কাছে বাদান রে আমি দশটা মিনিট পনেরোটা মিনিট বিশটা মিনিট লাশ পর্যন্ত বাদান সাড়ে দশটা পর্যন্ত সময় চাই আল্লাহর নবীর মাদ্রাসার জন্য এই নাইবে নবীদের জন্য মা যাদের বাইসা নাই বাবা যাদের বাইসা নাই ওই মা আর বাবার রোহের মাগ রাতের জন্য বাদান রে আমি আপনাদের কাছে তিরিশ জন লোকের কাছে বাগান রে সর্বপ্রথম আবদার করবো ও বন্ধু জোরে বলেন কোরআন শরীফ কয় পারা জোরে বলেন কয় পারা কোরআন শরীফ হলো তিরিশ পারা